শেষমেশ সেনগুপ্ত বাড়ি থেকে চলে যায়, ওই মুহূর্তে সোনা ছুটে এসে লাবণ্যকে বলে যে দিদি ভাই, মা আমাকে না দেখা করে কেন চলে গেল? যেখানে লাবণ্য অনেক কষ্টে সোনাকে সামলে নিলেও নিজের চোখের জল সামলাতে পারে না, এটা ভেবে যে এই ছোট্ট নিষ্পাপ শিশুদের মনে কত কষ্ট, কিন্তু লাবণ্য কিছুই করতে পারছে না। তারপর সোনা সূর্যের কাছে এসে বলে যে বাবা জানো মা এসেছিল, আমি মাকে কত করে ডাকলাম কিন্তু মা আমার সাথে দেখা না করে চলে গেল। যেটা শুনে সূর্য রেগে বলে যে ওকে তুমি মা বলবে না, ও তোমার মা নয়। যেটা শুনে সোনা বলে যে বাবা তোমার আর মায়ের কি আবার আড়ি হয়ে গেছে? তোমাদের আড়ি হয়ে গেলে আমার খুব কষ্ট হয়। যেখানে সূর্য যখন বলে যে আমার কষ্ট তুই ছাড়া কেউ বুঝতে পারে না, তখন সোনা বলে যে আমি সবার কষ্ট বুঝতে পারি, পাকা মেয়ের বাবা নেই বলে পাকা মেয়েও ভীষণ কষ্টে আছে, বাবা তুমি কি ওর বাবাকে ফিরিয়ে আনতে পারবে? কিন্তু রূপার বাবা কোনোদিনও আসবে না। এটা বলে সূর্য যখন ওখান থেকে চলে যায়, সোনা ভাবতে থাকে যে তাহলে আমার বাবা কি রূপার বাবাকে সত্যি চেনে? অন্যদিকে দীপা বাড়ি ফেরার পথে রূপাকে মাঝ রাস্তায় দেখে যখন বাড়িতে বৌদিকে কল করে, তখন দীপা জানতে পারে যে রূপা সত্যিই বাড়ি থেকে কোথাও চলে গেছে, যেটা শুনে দীপার ভীষণ টেনশন হয়ে যায়। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে সবাই রূপাকে নিয়ে ভীষণ চিন্তিত যে রূপা তার বাবার অধিকার পাচ্ছে না। যেখানে লাবণ্য এটা বলে কান্নায় ভেঙে পড়ে যে লাবণ্য ভেবেছিল যে সে সবকিছু ঠিক করে দেবে, কিন্তু লাবণ্য কিছুই ঠিক করতে পারলো না। কিন্তু সোনার কষ্ট দেখে লাবণ্য দৃঢ় সিদ্ধান্ত নেয় যে সে তার পরিবারের জন্য সবকিছু ঠিক করেই ছাড়বে। অন্যদিকে দীপা ব্যাকুল হয়ে ভীষণ টেনশনে চারিদিকে রূপাকে খুঁজতে থাকে। ঠিক ওই টাইমে সূর্য মিশকার সাথে গাড়ির মধ্যে থেকে দীপাকে দেখে ফেলে ছুটে আসে দীপার কাছে আর দীপাকে জিজ্ঞেস করে যে কি হয়েছে। যেখানে দীপা কাঁদতে কাঁদতে সূর্যকে এটা বলে যে রূপাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর রূপা হারিয়ে গেছে, এটা জেনে সূর্য ভীষণ টেনশনে এসে যায়। কিন্তু মিশকা যখন বলে যে দীপা আবার নাটক করছে, সূর্য মিশকাকে বকানি দিয়ে মিশকার মুখ বন্ধ করে দেয়। তারপর দীপা যখন বলে যে আমার মেয়েকে আমি খুঁজে নেবো, তখন সূর্য দীপাকেও বকানি দেয় আর বলে যে রূপা এখন কোথায় কি হালে আছে ঠিক নেই, আর তুমি এখনো আমার মেয়ে তোমার মেয়ে করতে শুরু করেছো। তারপর মিশকার অনেক আটকানোর সত্ত্বেও সূর্য মিশকার কোনো কথা না শুনে দীপার সাথে রূপার খোঁজে বেরিয়ে যায়। অন্যদিকে রূপা গেছে মন্দিরে, যেখানে রূপার সঙ্গে দেখা হয়ে যায় অজয়ের, আর রূপা অজয়কে তার মনের সব কথা খুলে বলে। তারপর অজয় রূপাকে বলে যে তোমার মা বাবা তোমার কাছে ঠিক ফিরে আসবে, তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করো। তারপর অজয় দীপাকে ফোন লাগিয়ে বলে যে ও মন্দিরের মধ্যে আছে। তারপর দীপা সূর্য মন্দিরে এসে সূর্য যখন রূপাকে জিজ্ঞেস করে যে রূপা কোথায় গেছিল, তখন রূপা মনে মনে বলে যে আমি তো তোমার খোঁজেই বেরিয়েছিলাম বাবা। তারপর দীপা সূর্য রূপাকে যখন জিজ্ঞেস করে যে সে কাউকে না বলে কেন এইভাবে রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, রূপা বলে যে রূপার তো বাবা নেই, তাই রূপা ঠাকুরের কাছে প্রার্থনা করতে এসেছিল যেন ঠাকুর রূপার বাবাকে ফিরিয়ে দেয়। তারপর অজয় দীপা আর রূপাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার কথা বললে রূপা যেতে যেতেও তার বাবার দিকেই চেয়ে থাকে। অন্যদিকে রূপার নিখোঁজের খবরটা লাবণ্যের কানেও পৌঁছেছিল, তাই লাবণ্য রূপার সঙ্গে দেখা করতে আসে, যেখানে রূপাও লাবণ্যকে একটাই রিকোয়েস্ট করে যে তার বাবাকে ফিরিয়ে এনে দিতে। তারপর রূপা হাত মুখ ধুতে গেলে লাবণ্য দীপাকে বলে যে রূপাকে দেখে আমি বুঝতে পারছি ও নিজের মনের মধ্যে কোনো একটা গভীর কষ্ট চেপে রেখেছে, যেটা ও কাউকে বলতে পারছে না। আর রূপার কষ্টটা দেখে লাবণ্য বলে যে অনেক হয়েছে দীপা, তুমি এক্ষুনি ব্যাগপত্র গোটাও, তোমরা সেনগুপ্ত বাড়িতে যাবে। কিন্তু দীপা লাবণ্যকে জানিয়ে দেয় যে যাই হয়ে যাক দীপা কোনোদিনও ওই বাড়িতে ফিরে যাবে না। অন্যদিকে রূপা আবার লুকিয়ে লুকিয়ে লাবণ্য আর দীপার সব কথা শুনে ফেলে।
এই ভিডিওটি আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না নাটকের পৃথিবী চ্যানেলটিকে।